হৃদয়ের সেঞ্চুরি লড়াইয়ে পুঁজি ফেল বাংলাদেশ। ব্যাটিং ব্যর্থতার বাংলাদেশ ক্রিকেট দল যেন একে অপরের পরিপূরক। প্রত্যেক ম্যাচে পায় একই গল্প। চলমান চ্যাম্পিয়ন ট্রফিতে তার ব্যতিক্রম হয়নি। ভারতের বিপক্ষে খেলতে নেমে ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় বাংলাদেশ। সেখান থেকে বাংলাদেশকে টেনে তুলে জাকের আলী অনিক ও তাওহিদ হৃদয়। জাকের অর্ধশতক তুলে ফিরল, সেঞ্চুরি পেয়েছেন তাওহিদ হৃদয়। লড়াই পুঁজি পায় বাংলাদেশ। টস জিতে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। তবে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো হয়নি টাইগারদের। ব্যাটারদের আসা যাওয়ার মিছিলে 35 রানে 5 উইকেট হারিয়ে চাপে পড়ে যায় টাইগাররা। এরপরে জুটি গড়ে দলকে টেনে তোলার চেষ্টা করেন জাকের আলী অনিক ও তাওহিদ হৃদয়। জাকের আলী অনিক 68 রানে ফিরে গেল, নিজের ওয়ানডে ক্যারিয়ারে প্রথম সেঞ্চুরি তুলে নিয়েছেন তাওহিদ হৃদয়। ইনজুরির সাথে লড়াই করে এদিন মাঠে টিকেছিলেন তাওহিদ হৃদয়। বাংলাদেশের হয়ে ওপেনিংয়ে নামেন তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার। তবে নিজেদের জুটিকে বেশি দূর নিয়ে যেতে ব্যর্থ হন তারা। রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরে যান সৌম্য সরকার। 5 বলে কোনো রান না করে মোহাম্মদ শামির শিকার হয়ে সাজঘরে ফিরে যান তিনি। এক রানে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। সৌম্য সরকারের মতো ব্যর্থ হয়েছিলেন টাইগার অধিনায়ক লর্ড খ্যাত নাজমুল হোসেন শান্ত। সৌম্যর মতো তিনিও 0 রানে ফিরে যান। এরপরে তানজিদ হাসান তামিম ও মেহেদী হাসান মিরাজ এই জুটিতে বর করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে বাংলাদেশ। বেশি দূর আগাতে পারেননি এই জুটি, থামান মোহাম্মদ সামি। মিরাজের বিদায়ের পর এক প্রান্তে আগলে রাখা তানজিদ হাসান তামিম ফিরে যান সাজঘরে। মাত্র 25 বলে 25 রানের। আকসাল ফেটালের বলে লোকেশ রাহুলের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান সাজঘরে। তানজিদ হাসান তামিম বিদায়ের পরের বলেই সাজঘরে ফিরে যান অভিজ্ঞ মুশফিকুর রহিম। নেমে প্রথম বল সাজঘরে ফিরে যান তিনি। তার বিদায়ে 35 রানে 5 উইকেট হারিয়ে খাদের কিনারায় চলে যায় বাংলাদেশ। এরপরে জুটি গড়ে দলকে টেনে তোলার চেষ্টা করেন জাকের আলী অনিক ও তাওহিদ হৃদয়। জাকের আলী অনিক 67 বল ও তাওহিদ হৃদয় 85 বলে তুলে নেন অর্ধশতক। জাকের এটি দ্বিতীয়, তাওহিদের এটি প্রথম শতক ওয়ানডে। 154 রানের জুটিতে তারা রেকর্ড গড়েছিলেন। চ্যাম্পিয়ন ট্রফিতে ষষ্ঠম উইকেটে সর্বোচ্চ রানের জুটি হয়েছে এটি 19 বছর আগে, যা আজ নিজেদের করে নিয়েছেন হৃদয় জাকের। এছাড়া বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে ষষ্ঠম উইকেটে সর্বোচ্চ রানের জুটি এটি।